ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সূর্যকান্ত ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বৌমা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সাধু রে সাধু ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের সাধু রে।
আপনার ছেলে তো বাড়িতে নেই বাবা, আপনার ছেলে তো স্কুলে গেছে,
সূর্য কোথায় গেল? সূর্য
বড্ড আশ্রমে গেছে তার গুরুদেবের সঙ্গে দেখা করতে।
কি যন্ত্রণা! আমি লোকটা যে তেতে পুড়ে এলাম,
বলছিলাম কি একটু শরবত করে দেবো বাবা?
গায়ে জ্বর, মাথায় যন্ত্রণা, বুকে ব্যথা, হাতটা পা কাটা কন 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 করছে,
বেলা প্রায় 3:30 বাজে, এখন কি আপনি মাথা ধোবেন?
কি যন্ত্রণা!
বলছিলাম কি বাবা, মাথাটাকে একটু টিপে দেবো?
দেবে, আরে দেবে তা দাও না, দাঁড়িয়ে আছো কেন? কি যন্ত্রণা! ও হো, কি নরম তোমার হাত, তোমার সেবায় যেন জগৎ ভুলে যায়। এই মেয়েকে কিনা সূর্যকান্ত উঠতে বসতে হেনস্থা করছে। আহ, তুমি আর সরে যে গেলে কেন? দাও না, মাথাটা টিপে দাও না। ও আহ আহ, কত নরম, কত নরম। কি হলো, আবার সরে যাচ্ছ কেন? এসো না আচ্ছা, দাও না গো। আহ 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 আহ।
শোনো বাছা, আমি বলছি আজ থেকে এই সংসারের তোমার হুকুমেই চলবে।
বড়দাদি তাহলে দুঃখ পাবে বাবা।
কে? সূর্যকান্ত? আরে দুঃখ পয়সা আলাদা খাবে,
আপনার ছোট ছেলে শুনলে যে রাগ করবে।
রাগ করবে তো আমার বয়েই গেল। এই সংসার আমার, এখানে আমার ইচ্ছা ইচ্ছা। যদি কেউ আলডিঙে ঘাস খেতে আসে তার কপালে অনেক দুঃখ আছে।
বাবা
কি যন্ত্রণা। শোনো বলে মালিকা, তোমার হাতে আজ থেকে আমি এই সংসারের চাবিকাঠি তুলে দেব। তাতে যে বাধা দিতে আসবে তাকে সংসার থেকে নেমে যেতে হবে। তুমি থাকবে আমার পাশে।
বাবা বাবা, স্বামীকে ছেড়ে সতী নারী যে কোথাও থাকতে নেই বাবা। নারীর জীবনে স্বামী যে স্বর্গ।
কি যন্ত্রণা। আরে আমি কই কেলে কুটে কানা ভুট্টার সঙ্গে সংসার করবার জন্য তোমাকে এ বাড়িতে এনেছি?
মানে
তোমাকে নিয়ে আমি তো সংসার করব।
বাবা,
ওই কানা কেলে কুটে তোমাকে কতটুকু শান্তি দিতে পারবে? এই ছেলো ভালোবাসা ও কি জানে? তোমার মতো সুন্দরী যুবতীর সঙ্গে ওই কেলে কেটে কানা ভুট্টার সঙ্গে কখনো কি মানায়?
ছি ছি বাবা ছি। জন্মদাতা না হলেও জন্মদাতার সঙ্গে আপনার কোনো তফাৎ নেই। আমি জানি আপনি আমার বাবা, আপনি আমার গুরুজন, আর আমি আপনার ঘরে পুত্রবধূ।
কি যন্ত্রণা! মেয়ে মানুষ যাত্রাই তো মেয়ে।
বাবা
হ্যাঁ, সবার সামনে তুমি আমাকে বাবাই বলবে।
বাবা,
আসলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা থাকবে বন্ধুর মতো।
ছি ছি বাবা ছি, একে তো শোনাও যে আমার মহাপাপ।
এসো, এগিয়ে এসো, এসো না,
বাবা
এসো।
বাবা, খবরদার খবরদার বলছি, যা এগিয়েছেন এগিয়েছেন, আর এক পাও আপনি এগোবেন না। তাহলে তাহলে বিনা মেঘে আপনার মাথায় বজ্রঘাত পড়বে। আমার আমার দীর্ঘশ্বাস সর্প হয়ে আপনাকে দংশন করবে। আমি বাবা, আমি আপনাদের পায়ে ধরে বিনতি করছি, আমার এই অস্ত্র পশু দৃষ্টি নিয়ে আপনি আমার দিকে তাকাবেন।
আহা, কি যন্ত্রণা! ওসব বাজে কথা বাদ দাও তো, বাড়িতে কেউ নেই, এই তো সুন্দর সুযোগ। এসো না, কাছে এসো না।
খবরদার বাবা, খবরদার, দ্বিতীয়বার আপনি ও কথা উচ্চারণ করবেন না, তাহলে তাহলে এই পৃথিবীতে কোনো মেয়ে তার বাবাকে আর বাবা বলে ডাকবে না।
আর ন্যাকামি করো না সোনা, এসো, এগিয়ে এসো, এসো না, কাছে এসো, এসো, এসো। আর ন্যাকামি, এসো এসো এসো, এসো। এই তো, এই তো, এইখানটায়, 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 বসো না, বসো।
আমাকে
এই
ছেড়ে দিন,
বাবা,
কি যন্ত্রণা!
বাবা,
এই দেখ, দেখ কেলে বেটা দেখ, আরে দেখ কানার ডিম, তোর সতী সাধ্বী স্ত্রী আমার কাছে কিভাবে স্বেচ্ছায় দেহ বিলিয়ে দিতে চাই।
বাবা,
আমি শ্বশুর, বাপের তুল্লি, আমি কিনা তোর সঙ্গে রঙ্গলীলা করব? কি যন্ত্রণা! তাহলে কি আকাশে চন্দ্র সূর্য উঠবে? এই রাঙামাটি নাম করা বাণিজ্য বাড়ির কুলবধূ হয়ে শ্বশুরের সঙ্গে ছি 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 ছি,
ও ভগবান, তুমি আছো না মরেছ?
কি যন্ত্রণা, কি যন্ত্রণা,
তুমি তুমি বড় এক চোখা, তুমি বড় অবিচার।
কি যন্ত্রণা!
তুমি বাড়ির ভিতরে যাও বাবা।
কেন? এই তোর কথা যাব নাকি? আমি কুলীন ব্রাহ্মণ, ব্রহ্মার বংশধর। কোন নারীকে আজ পর্যন্ত বিমুখ করে ফিরিয়ে দিলে এই কুলীন ব্রাহ্মণ ধর্মের মহাপাপ।
বাবা,
যা, তোর দু চোখ যেদিকে যায় তুই সেদিকে চলে যা। ডাক ডাক যত পাড়াপড়শিকে। আজ মালা আমার কাছে প্রেম ভিক্ষা চাইছে, ওর আশা তো আমি পূরণ করবই।
ছি ছি বাবা ছি। হে পৃথিবী, তুমি দ্বিধা বিভক্ত হও, এই লজ্জা আমি আর সহ্য করতে পারছি না ঠাকুর, আমি সহ্য।
তুমি কোথায় যাচ্ছ?
ছি ছি ছি।
ওগো ওগো, তুমি চলে যেও না।
মালা, তোমার অপদার্থ স্বামীকে তুমি ক্ষমা করো মালা।
স্বামী,
রক্ষক যেখানে ভক্ষকের ভূমিকা পালন করে, সেখানে ভগবানেরও শক্তি ম্লান হয়ে যায় মালা। শুধু ধর্ম সেখানে অন্ধ হয়ে যায়, বিবেক মনুষ্যত্ব সেখানে আর থাকে না গো মালা।
স্বামী,
এইসব অমানুষের দল তখন মানুষের টুটি টিপে ধরে কুড়ে কুড়ে কামড়ে খায় মালা।
স্বামী,
তাই তুমি তোমার এই অভিশপ্ত ভাগ্যহারা কুৎসিত স্বামীকে তুমি ক্ষমা করো মালা, তুমি ক্ষমা করো।
স্বামী,
দাঁড়াও, কেন সোনা অমন করছো? এসো
ভগবান, তুমি আমাকে এই পাপ থেকে রক্ষা
এসো। কি যন্ত্রণা, এসো কাছে এসো সোনা, কাছে এসো।
এক পাওয়া এগোবে না বলছি।
ও আসে না কেন?
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও পশু।
কি যন্ত্রণা,
শোনো শোনো বলি ভণ্ড শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমি মায়ের জাত, আমি তোমার মেয়ের সমান। আমার রূপ যৌবন দেখে তুমি যখন পাপসিক লালসায় আজ উন্মত্ত হয়ে উঠেছ, তেমনি আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
অভিশাপ,
হ্যাঁ হ্যাঁ, অভিশাপ। যে চোখ তোমার মনে পশুত্ব জাগিয়েছে সেই চোখ তোমার অন্ধ হয়ে যাবে। যে হাত দিয়ে তুমি আমার হাত ধরেছ সেই হাত তোমার পঙ্গু হয়ে যাবে। যে মুখ দিয়ে তুমি আমাকে কুৎসিত কথা বলেছ সেই মুখ দিয়ে তোমার ঝলকে ঝলকে রক্ত উঠবে।
কি যন্ত্রণা,
আর এই যদি মিথ্যা হয় তাহলে তাহলে আমি জানবো এই জগৎ মিথ্যা, এই ধর্ম মিথ্যা, আর মিথ্যা আমি সতী মায়ের সতী কন্যা, সতী।
কি যন্ত্রণা। আহা, কি ছানা তাই না বিড়ালে খেলে, কি যন্ত্রণা। আমায় ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার মাজার হাড় গোড় একেবারে গুঁড়ো করে দিলে। কি যন্ত্রণা। একে আর আর হাতের শক্তি কমিয়ে যাচ্ছে কেন? আমি চোখে ঝাপসা দেখছি কেন? সত্যি সত্যি কি তাহলে ওই মেয়েটার অভিশাপ সঙ্গে সঙ্গে ফেলে গেল? আমি আমি অন্যায় করেছি, আমি মহাপাপ করেছি। না না, আমি আমি বৌমার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। না না, এই মুখ আর আমি সমাজে দেখাবো না। আমি ওই দামোদরের বুকে ঝাঁপিয়ে পড়ে আমার মহাপাপের আমি প্রায়শ্চিত্ত করব।
চন্দ্রকান্ত, এই চন্দ্রকান্ত, এই এই ভাই, এই এই চন্দ্রকান্ত, তুই কি করলি ভাই? এ তুই গলায় দড়ি দিয়েছিস। বাবা শিগগির এসো, আমার চন্দ্রকান্ত নেই বাবা।
কি হয়েছে চন্দ্রকান্তের?
চন্দ্রকান্ত চন্দ্রকান্ত গলায় দড়ি দিয়েছে।
চন্দ্রকান্ত!
ভীষণ খিদে পেয়েছে মা।
বই পড়া শেষ না হলে খেতে দেবো না। শোনো, তোমার কাকামণি চিঠিতে লিখেছে যে তোমাকে লেখাপড়া শিখতে হবে, তোমাকে তোমার কাকামণি বিলেত পাঠিয়ে ডাক্তারি পাশ করে নিয়ে আসবে। শোনো, তোমার কাকামণি পাশ করে চাকরি পেয়ে তোমার জন্য কত কি নিয়ে আসবে।
কাকু বলে গেছে আমার জন্য দমদমা মোটর গাড়ি নিয়ে আসবে।
হ্যাঁ, শুধু দম দেওয়া মটর নয়, দেখবে একদিন সত্যি সত্যি তোমার কাকামণি মোটর গাড়ি চড়ে এখানে আসছে।
ও মা, সত্যিকারের মোটর গাড়ি চড়বো?
হ্যাঁ হ্যাঁ, চড়বে। তুমি বড় ডাক্তার হলে তোমার শ্বশুর তোমাকে একটা মোটর গাড়ি কিনে দেবে।
বাবা কি মজা, কি মজা, আমার শ্বশুর আমাকে মোটর গাড়ি কিনে দেবে। ও মা, সে গাড়ি কিন্তু আমি নিজে চালাবো, প্যাক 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 করে।
তাই প্যাক প্যাক করে চালাবে, তাই তো? দুষ্ট ছেলে। কখন কখন বই পড়তে বলেছি? শুধু বই পড়তে বসলে খেলা খেলা খেলা, মারবো মারবো টেনে মুখে চড়।
ছেলে মেয়েদের হাত দিলে তারা কিন্তু মানুষ হয় না, তাদের লেখাপড়া হয় না।
বাপি,
এই তোমার আশকারাতে, তোমার আশকারাতে ছেলেটা দিন দিন একেবারে শেষ হয়ে যাচ্ছে, ওর লেখাপড়া হবে না।
এই নেব। মুখ্যের ছেলে কখনো বিদ্যের দিগ্গজ হতে পারে না, তার জন্য ভাগ্য সাহেব বুঝলে ভাগ্য।
আরে ভাগ্যের কথা বলো না, ভাগ্যের কথা বলো না। আজ গরিবের বোন ঠাকুরজি আজ রাজরানী হয়েছে।
থামো থামো, ওই নাম তুমি আমার সামনে উচ্চারণ করো না। সে একটা পাক্কা শয়তানি। সে কি করেছে জানো?
কি করেছে?
গায়ের গরিব মানুষ অধিবাস, তার কাছে একটা মাত্র পেয়ারা ফলেছিল, তাই গায়ের মেয়ে মালাকে তার আধখানা কেটে নিয়ে দেখতে গিয়েছিল। তার জন্যে তার শ্বশুর ভাসুর তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এমনকি ভর দুপুর বেলায় লোকটাকে এক মুঠো ভাত না দিয়ে, এক গ্লাস জল না দিয়ে কুকুরের মতো বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
সে কি কি বলেছে?
আরো বলেছে গায়ের কোনো লোক কোনো দিন কখনো তাকে গিয়ে যেন বিরক্ত করতে না যায়।
হ্যাঁ, তুমি রাগ করছো কেন? হয়তো ভেতরে অন্য কোনো ব্যাপার আছে, হয়তো শ্বশুর ভাসুর কাউকে পছন্দ করে না, তাই বাধ্য হয়ে।
থামো থামো, লোক চিনতে আমারই ভুল হয়েছিল। শালা শালা এতটুকু দুধের বাচ্চা থেকে আমি নিজে কোলে পিঠে করে ওকে মানুষ করলাম, নিজের যথা সর্বস্ব সব কিছু খুইয়ে আমি তাকে বিয়ে দিলাম, আমি নিজে কাঙাল হয়ে তাকে শ্বশুর বাড়ি পাঠালাম। আর আজ তার জামাকে মাটিতে পাই পড়ে না। আজ বড় লোক জমিদার, জমিদার বাড়ির বউ বলে সব তুই পেলি কোথায়? হ্যাঁ, সবই কোথায় পেলি তুই? সবই মূলেই রয়েছে তো। ঈশ্বর হতভাগা।
দেখো দেখো, তুমি অযথাই দুঃখ পাচ্ছ। তুমি বোঝো না কেন? ঠাকুরজি তো নতুন বউ, তার কি করার আছে তুমি বলো। ঠিক আছে ঠিক আছে, তুমি রাগ করো না। দুর্গা পুজোর সময় এবার এলে তাকে আমি সবকিছু বুঝিয়ে বলবো। আজই তাকে আমি চিঠি লিখে আসতে বলবো।
আজ চিঠি উত্তর জানিয়ে দেবেন যে তারা যেন কখনো কোনোদিন জীবনে আমার বাড়িতে না আসে। আমার বোন ভগ্নিপতির আমি মুখ দর্শন করতে চাই না।
বলছো তুমি তোমার স্নেহের ছোট বোন।
স্নেহের ছোট বোন, আমি আমি ওই করুণাময় ভগবানের কাছে কায় মনোবাক্যে আমি প্রার্থনা করি, অমন বোন যেন আমার বিধবা হয়। আমি কি বললাম?
তুমি কি অলক্ষণের কথা বললে গো? এ তুমি অলক্ষণের কথা বললে, তোমার ছেলে ছোট বোন বিধবা হবে।
এবার বোন হ্যাঁ, তাই তো রাগের বসে আমি কি অলক্ষণে কথা বললাম। ঠাকুর, ও ভগবান, ভগবান তুমি আমার কথা ধরো না। রাগের মুহূর্তে আমি যে কথাটা বলেছি তুমি আমার কথা নিও না ঠাকুর, আমার কথা নিও না। আমার মালাকে তুমি পাকা চুলে সিঁদুর পরিও, আমার চন্দ্রকান্তকে শত বছর পর বায়ু দিয়ে তুমি বাঁচিয়ে রেখো ঠাকুর, শত বছর পর বায়ু দিয়ে তুমি বাঁচিয়ে রেখো।
ঈশ্বর, ঈশ্বর, সর্বনাশ হয়েছে, তুমি পালিয়ে যাও ঈশ্বর, তুমি পালিয়ে যাও।
কেন কেন ডাক্তার কাকা, কেন কি হয়েছে?
সেই হার
আর
আর
জলি যে হারটা তুমি স্বর্ণকারের কাছে বিক্রি করেছিলে, সেই দোকানদার সেই হারটা নিয়ে তোমার কাকার কাছে গিয়ে বলেছে তুমি নাকি দিন দশেক আগে ওই হারটা তার কাছে তুমি বিক্রি করেছো।
হ্যাঁ, কি বলেছে? হায় ভগবান, হায় ভগবান,
তাই তোমার কাকা তোমাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ নিয়ে আসছে।
পুলিশ!